ইদ্রাকপুরে ভাগীরথী নদীর জলে ডুবলো অস্থায়ী রাস্তা। ঝুঁকিপূর্ণ হলেও যাতায়াতের জন্য খুলে দেওয়া হলো অস্থায়ীভাবে অসমাপ্ত সেতু। শনিবার দুপুরে নবদ্বীপ পঞ্চায়েত সমিতির সহসভাপতি তাপস ঘোষের অনুরোধে ইদ্রাকপুর গ্রামের প্রায় দশ হাজার বসবাসকারী মানুষদের জন্য নির্মীয়মান অসমাপ্ত সেতু খুলে দিল কর্তৃপক্ষ। অবশ্য সাইকেল ও মোটর বাইক ছাড়া সমস্ত প্রকার যানবাহন নিষিদ্ধ করা হয়েছে সেতু কর্তৃপক্ষের তরফে। উল্লেখ থাকে যে পয়লা আগস্ট থেকে রাজ্যের বিভিন্ন জেলায় শুরু হয়েছে ভারী বর্ষণ। ব্যতিক্রম নয় চৈতন্যভূমি নবদ্বীপ শহর ও ব্লক। ইতিমধ্যেই প্রবল বর্ষণে নবদ্বীপ শহরের বেশ কিছু এলাকা প্লাবিত হয়, ফলে একাধিক পরিবারকে ত্রাণ শিবিরে আশ্রয় নিতে হয়।
দেখুন, এখন ব্যাপারটা হচ্ছে সবসময় তো আইনটা তৈরি হয় তো মানুষের কল্যাণের জন্য, মানুষের অসুবিধা করার জন্য তো আর আইন তৈরি হয় না। এখন মানুষের সুবিধার জন্য এখন বহু স্কুল ছেলে মেয়ে সবজি দুধ এসব যাবে, তাই এখন তো জল দিয়ে যাওয়ার কোনো পরিস্থিতি নেই। কিংবা নৌকা নিয়ে আসবো, নৌকা নিয়ে এসে যে এখানে ইয়ে করব সেটাও কোনো উপায় নেই। কারণ হচ্ছে সব চারিদিকে দেখেন সব কচুরিপানায় ভর্তি, নৌকা আসার কোনো উপায় নেই। এখনও এখানে যে ঢালাইগুলো বাকি আছে দেখতে পাচ্ছেন, স্প্রিংগুলো বসানো হয়নি। তাই এখন বাধ্য হয়ে ওখানে পাটাতন সৃষ্টি করে কোনো রকম সাধারণ মানুষকে যাতায়াতের ব্যবস্থা করে দেওয়া হলো। শুধু মোটর সাইকেল আর সাইকেল আর সাধারণ মানুষের যাতায়াতের জন্য এখানে ব্যবস্থা করা হলো। তাই এখন জল ভেসে গিয়েছে, এখন প্রায় দশ হাজার লোকের বসবাস। সেটা তো মানুষের কথাও চিন্তা করবে। আর ব্রিজটা তৈরি হচ্ছে তো মানুষের জন্য, মানে রুগীরা হাসপাতালে যাবে, সবজি নিয়ে যাবে, বিশেষ করে লেখাপড়া। বৃষ্টি মাথায় এসে দেখলাম প্রচুর ছেলে মেয়ে প্রাইভেট পড়তে যায় নবদ্বীপ, তারা এখান দিয়ে জলে নেমে যেতে পারছে না, প্রায় মাজা ভোর বুক ভোর জল আর প্রচণ্ড স্রোত দেখতেই পাচ্ছেন। তখন বাধ্য হয়ে এই অস্থায়ী ব্যবস্থাটা করেছি। যদিও একটা রিস্ক থেকে যায়, কিন্তু মানুষের কল্যাণের জন্য একটু রিস্ক নিতেই হলো।
আপনার নাম?
আমার নাম তাপস ঘোষ, আমি নবদ্বীপ পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি।
আপনি বাড়ি কোথায় গো?
বাড়িতে
ইদ্রাকপুর। ব্রিজ দিয়ে এলে কেন নিচে কি জল হয়ে গেছে?
হ্যাঁ, ব্রিজ দিয়ে আসলাম। নিচে জল হয়ে গিয়েছে, রাস্তা ভেসে গেছে।
রাস্তা ভেসে গেছে? এই ব্রিজটা তো এখনো কমপ্লিট হয়নি,
হয়নি, কি করবো না, আসতে হবে।
একটা ঝুঁকি থেকেই যায় না? একটা ঝুঁকি তো থেকেই যায়।
হুম।
আপনার নাম?
আমার নাম প্রভাত ঘোষ, ঠাকুর বাড়ি।
ইদ্রাকপুরে বাড়ি?